চোখ বন্ধ করে এই দোয়াটি 10 বার পাঠ করুন। স্বামী শাশুড়ি যে কেউ বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। তো এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হতে পারবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজেই বলে দেব। তবে এই আমলটি শিখতে হলে আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সব কিছুই শুরু থেকে শেষ পর্যন্ত জানতে পারবেন। এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখুন, আপনার কাজে লাগবে। তো এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে এশার নামাজের পরে বা জোহরের নামাজের পরে করতে পারেন বা ফজরের নামাজের পরে, যে কোনো সময় আপনি করতে পারেন। নামাজের পরে করতে পারলে উত্তম। তার কারণ হলো নামাজের পর দোয়া কবুল হয় এবং সেই সময় মন ফ্রেশ থাকে, পবিত্র অবস্থায় থাকা যায়। তো সেই সময় যদি আপনি আমল করেন, পরে দোয়া পাঠ করেন, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি নামাজের পরে নামাজের মুসল্লায় বসে আমলটি শুরু করে দিবেন। তারপরে আপনি সর্বপ্রথম গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হলে আপনি যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি পাঠ করার পূর্বে আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, যদি কেউ আপনাকে কষ্ট দেয়, অবাধ্য হয় আপনার, সেটা স্বামী হতে পারে, শাশুড়ি হতে পারে, তারপরে স্ত্রীরা হতে পারে, অবাধ্য যদি হয় তাহলে বাধ্য করার জন্য এই আমলটি আপনি করবেন। তবে মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, এই আমলের বরকতে আপনি তাকে বাধ্য করে দেন। স্বামী যদি আমলটি করে তাহলে স্ত্রীর কথা স্মরণ করবে, স্ত্রীর মায়ের নাম স্মরণ করবে, স্ত্রীর নাম স্মরণ করবে, স্মরণ করে এই আমলটি করবে যে আল্লাহ আমার স্ত্রীকে বাধ্য করে দেন, আমার স্ত্রী যেন আমার কথা উঠে বসে এবং আমার দিকে আকৃষ্ট, আমার সব কথা জেনে শোনে, সে যেন আমার কথার বাইরে কোনো কাজ করে না, সে সব সময় যেন আমাকে ভালোবাসে। তারপরে স্ত্রীও যদি এভাবে আমল করে স্বামীর জন্য, যে স্বামী অবাধ্য, কোনোভাবেই কথা শুনে না, তাহলে স্ত্রীও মনে মনে এভাবে স্মরণ করবে, মনে মনে কল্পনা করবে। তো শাশুড়ি যদি অবাধ্য হয়, শাশুড়ি বউর সাথে অনেক ঝগড়াঝাটি করে, তারপরে সব কথায় কথায় বেশি কথা বলে, তারপরে যা মন চায় তাই বলে, শুধু বকাঝকা করে, তারপর অনেক সময় দেখা যায় মারধর করে, এভাবে যদি পরিস্থিতির মধ্যে পড়ে যান তাহলে আপনি শাশুড়িকে বাধ্য করার জন্য এই আমলটি করতে পারেন। আপনি অনেক সহজেই আমলটি করতে পারবেন। আর যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেবো সেই দোয়াটি অনেক সহজ, অনেক সহজে আপনি শিখতে পারবেন। আর সেই দোয়াটি হলো ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা يسمع من يشاء إن الله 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 يسمع من يشاء। এভাবে যখন 10 বার এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে, যখন এই দোয়াটি পাঠ করবেন চোখ বন্ধ করবেন। কেন চোখ বন্ধ করবেন? চোখ যদি বন্ধ করেন তাহলে আপনার সব খেয়াল এই আমলের দিকে চলে আসবে, আপনার কোনো ধরনের খেয়াল দুনিয়ার দিকে চলে যাবে না। চোখ বন্ধ করলে সব ধ্যান খেয়াল আমলের দিকে আসবে, আর সে আমল করে আপনি উপকৃত হতে পারবেন। তো আমলটি যখন শেষ হবে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত দিবেন, হ্যাঁ আল্লাহ, স্বামী যদি এই আমলটি করে তাহলে স্বামী দোয়া করবে স্ত্রীর জন্য, আমার স্ত্রীকে বাধ্য করে দেন, আমার স্ত্রী যেন আমার কথা উঠে বসে এবং আমার দিকে আকৃষ্ট, আমার সব কথা যেন শোনে, সে যেন আমার কথার বাইরে কোনো কাজ করে না, সে সব সময় যেন আমাকে ভালোবাসে, কোনোভাবেই যেন আমার সাথে খারাপ ব্যবহার না করে, ভালো ব্যবহার করে সদা সর্বদা। তারপরে স্ত্রী যদি এই আমলটি করে তাহলে স্বামীর জন্য দোয়া করবে, আমার স্বামীকে বাধ্য করে দেন, কোনোভাবেই যেন আমার সাথে খারাপ ব্যবহার না করে, ভালো ব্যবহার করে সদা সর্বদা। তারপরে শাশুড়ির জন্য দোয়া করবে, হে আল্লাহ শাশুড়িকে বাধ্য করে দেন, কোনোভাবেই যেন আমার সাথে খারাপ ব্যবহার না করে, ভালো ব্যবহার করে সদা সর্বদা। এভাবে আপনি আমল করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি দান করবেন। স্বামী শাশুড়ি সবাই বাধ্য হবে, স্ত্রী বাধ্য হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে ভক্তি রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।